আজকে আমরা class nine উপপাদ্য পঁচিশেরটা করবো, ঠিক আছে? উপপাদ্য পঁচিশ তোমাদেরকে ভিডিওটা শুরু করার আগে বলছি, ভিডিওটা লাস্ট অবধি দেখো, তাহলে তোমাদের এই উপপাদ্যটা তৈরি হয়ে যাবে। আমার সাথে করো একবার, তোমরা খাতা পেন নিয়ে করো, তাহলে ভিডিওটা একবার মানে একবার উপপাদ্যটা হাতে লিখলেই তৈরি হয়ে যাবে। ভিডিওটা দেখো, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই তোমরা ভিডিওটাকে একটু শেয়ার করো আর ভিডিওটাকে লাইক দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো পরের ভিডিওগুলোর জন্য, ঠিক আছে? তাহলে উপপাদ্য পঁচিশটা স্টার্ট করছি। দেখো উপপাদ্য পঁচিশ বলেছে একই ভূমি ও সমান্তরাল যুগলের মধ্যে অবস্থিত দুটি ত্রিভুজের ক্ষেত্রফল সমান। তাহলে এটা কি করে করবো? দেখো একই ভূমি আর সমান্তরাল যুগলের মধ্যে অবস্থিত, মানে ধরো এই একটা ত্রিভুজ, ধরো এটা হচ্ছে একটা ত্রিভুজ এবিসি, আর একটা ত্রিভুজ কিন্তু তোমরা এগুলো সব পেন্সিলে টানবে, ঠিক আছে? পেন্সিলে করবে। আর একটা ত্রিভুজ হচ্ছে পেন্সিল স্কেল দিয়ে করবে, তাহলে হয়ে যাবে ভালো। আর একটা ত্রিভুজ হচ্ছে ধরো ডিবিসি। তাহলে একই ভূমি কে বলো বিসি এবং একই সমান্তরাল যুগল কে বলো এডি ও বিসির মধ্যে অবস্থিত। ক্লিয়ার? বুঝতে পারলে? মনে করি কি বলো, মনে করি ত্রিভুজ এবিসি এবং ত্রিভুজ ডিবিসি এর কি বলে একই ভূমিকে একই ভূমি বিসি, তারা দেখো দুজনেরই একই ভূমি বিসি এবং তারা কি বলে একই সমান্তরাল যুগল। সমান্তরাল যুগল কে কে আছে বলো? সমান্তরাল যুগল এডি ও বিসি এর মধ্যে অবস্থিত, ঠিক আছে? তাহলে কি বলছে একই ভূমি বিসি এবং কোন কোন ভূমি, মানে এই ধরো এই ভূমিটা বিসি আর এই বিসি আর এডি এর মধ্যে অবস্থিত, ঠিক আছে? প্রমাণ করতে হবে কি বলো? প্রমাণ করতে হবে যে প্রমাণ করতে হবে যে কি প্রমাণ করতে হবে বলো? যে ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল আর ত্রিভুজ বিডিসি এর ক্ষেত্রফল সমান। দেখো ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল এটা ইকুয়ালস টু কি বলো ত্রিভুজ ডিবিসি এর ক্ষেত্রফল, এই দুটো সমান প্রমাণ করতে হবে। আচ্ছা অঙ্কন কিছু করতে হবে, কি করলাম? অঙ্কন করলাম, কি করলাম বলো? অঙ্কন।
দেখো কি করছি, দেখো এই বিসি কে ভূমি ধরলাম, বিসি কে ভূমি ধরে এই বিসি এবং বর্ধিত এডির মধ্যে আমি আর একটা সামান্তরিক অঙ্কন করলাম। সেই সামান্তরিকটার ধরো নাম দিয়ে দিচ্ছি। দেখো বিসি কে ভূমি ধরে বিসি আর বর্ধিত এডির ভেতরে, মানে এরা এইদিকে তুমি জাস্ট স্কেলটা দিয়ে একটা সামান্তরিক টেনে নাও, এখানে বিসি আর একখানা এরকম এডি দিয়ে, আর এই বোর্ড মানে এডি কে বাড়ালে বর্ধিত ডিএ করে এটা নাম দিয়ে দিলে সাপোজ ধরো বিসিইএফ, ঠিক আছে। যেটাকে আঁকছি সেটাকে আমি আলাদা জায়গায় লিখছি, তাহলে সুবিধা হবে বুঝতে, ঠিক আছে। কি করলাম বলো, বিসি কে ভূমি ধরে বিসি এবং বর্ধিত ডি এর মধ্যে একটি সামান্তরিক বিসিইএফ অঙ্কন করলাম। কি করো দেখো, বিসি কে ভূমি ধরে বিসি ও বর্ধিত বর্ধিত কি বলো ডি এর মধ্যে, বর্ধিত ডি এর মধ্যে একটি সামান্তরিক, একটি সামান্তরিক কি সামান্তরিক অঙ্কন করলাম, বিসিইএফ অঙ্কন করলাম, বিসিইএফ অঙ্কন করলাম, ঠিক আছে। কি বললাম, বিসি কে ভূমি ধরে বিসি আর বর্ধিত ডি এর মধ্যে একটা সামান্তরিক বিসিইএফ অঙ্কন করলাম। আশা করি বুঝতে পারলে। এবার দেখো প্রমাণে চলে যাচ্ছি। প্রমাণ, প্রমাণটার জন্য এই জিনিসটাকে আমি আর একবার তুলে আনি, তাহলে সুবিধা হবে। দেখো এই প্রমাণ এটা এ করলাম, দেখো এটা আঁকাটা আছে। দেখো এখান থেকে আমি কি লিখতে পারি বলতো, দেখো ত্রিভুজ এবিসি এবং কে সামান্তরিক কে বলো সামান্তরিক বিসিইএফ। দেখো এবিসি একটা ত্রিভুজ আর বিসিইএফ একটা সামান্তরিক, বিসিইএফ এর বলো একই ভূমিকে, একই ভূমি বিসি ও তারা একই সমান্তরাল যুগল, সমান্তরাল যুগল কে বলো? বিসি ও কে বলে এই ত্রিভুজ, এই এবিসি ত্রিভুজ আর বিসিইএফ, তাদের একই ভূমি বিসি আর একই সমান্তরাল যুগল কি বলো? এ আর এফ এর মধ্যে অবস্থিত। তাহলে একই ভূমি বিসি এবং একই সমান্তরাল যুগল বিসি ও কি বলো এফ এর মধ্যে অবস্থিত, মধ্যে অবস্থিত। কেন এফ এ নিলাম? কারণ দেখো এটা এবিসি এর এটা স্টার্ট হয়েছে আর বিসি এফ এর লাস্ট হচ্ছে এফ দিয়ে মধ্যে অবস্থিত। অতএব কি হবে? ত্রিভুজের ক্ষেত্রফল সামান্তরিকের ক্ষেত্রফলের অর্ধেক হবে। এটা আগের উপপাদ্য পড়েছিলাম, উপপাদ্য চব্বিশে, একই ভূমি আর সমান্তরাল যুগলের মধ্যে অবস্থিত হলে একটা ত্রিভুজের ক্ষেত্রফল সামান্তরিকের ক্ষেত্রফলের অর্ধেক হয়। অর্থাৎ ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল কি হবে বলো? ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল ইকুয়ালস টু কি হবে বলো? হাফ অফ সামান্তরিক বিসিইএফ এর ক্ষেত্রফলের সাথে সমান হবে। এসি এর ক্ষেত্রফল আশা করি বুঝতে পারলে। এটা এক নাম্বার হলো। আবার দেখো কি করছি বলো, এই ত্রিভুজ এবিসি লিখছি আর কি হচ্ছে এবার এবিসির জায়গায় এর জায়গায় খালি ডি দিয়ে গোটাটাকে লিখে দিচ্ছ। এর জায়গায় কি করছি খালি ডি, আর বাকি এই গোটা জিনিসটা কপি হবে। কি বললাম? এর জায়গায় হবে কি ডি, মানে কি লিখবো বলো? ত্রিভুজ ডিবিসি এবং ত্রিভুজ কি বলো ডিবিসি এবং ত্রিভুজ বিসিইএফ এর। দেখো ত্রিভুজ ডিবিসি একই লেখা পুরোটা কম সেম হবে, ডিবিসি এবং কে সামান্তরিক কে বলো বিসিইএফ। দেখো এখানে এবিসি ছিল, এর জায়গায় জাস্ট এর জায়গায় ডি লিখছি, এবং বিসিইএফ এর বলো একই ভূমিকে, একই ভূমি কি ছিল বলো বিসি। আর দেখো কে কে বলো কোন কোন ত্রিভুজটা বলো এবিসি সরি ডিবিসি আর সামান্তরিক বিসিইএফ। তাহলে এর ক্ষেত্রে কি ছিল বলো? একই ভূমি বিসি এবং একই সমান্তরাল যুগল কে কে বিসি আর এফ এ ছিল। তাহলে এখানে বিসি আর কি হবে বলো এফ ডি, এর জায়গায় ডি হয়ে যাবে। জাস্ট এই একই লেখা হবে, এফ এর জায়গায় ডি হবে। একই ভূমি বিসি ও তারা একই সমান্তরাল যুগল, কি সমান্তরাল যুগল কি বলেছে বলো বিসি ও এফ এ না লিখে কি হবে বলো এফ ডি এর মধ্যে অবস্থিত। একই সমান্তরাল যুগল কি বলো বিসি ও এফ ডি এর মধ্যে অবস্থিত।
অতএব কি হবে বলো? ত্রিভুজ ডিবিসি এর ক্ষেত্রফল, ওখানে এবিসি ছিল, এখানে কি হবে বলো? ডিবিসি এর ক্ষেত্রফল এটা সমান সমান কি হবে বলো? হাফ অফ সামান্তরিক বিসিইএফ এর ক্ষেত্রফল। বুঝতে পারলে? এটা কি আমার বলো দু নাম্বার। তাহলে এক ও দুই থেকে পাই কি বলো? এক ও দুই থেকে পাই, তাহলে দেখো এবিসি এর ক্ষেত্রফল সমান হাফ অফ বিসিএফ এর ক্ষেত্রফল, আবার ডিবিসি এর ক্ষেত্রফল সমান হাফ অফ বিসিএফ এর ক্ষেত্রফল, দুটো সেম। তাহলে এক ও দুই থেকে কি পাই বলো? ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল এটা এটা অবশ্যই কার সাথে ইকুয়াল হবে বলো? ইকুয়াল টু ত্রিভুজ ডিবিসি এর ক্ষেত্রফল। বুঝতে পারলে? এটাই হয়ে গেল প্রমাণিত। পারলে? যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো পরের ভিডিওগুলোর জন্য। আর অবশ্যই ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করো এবং শেয়ার করো বাকি সবাই দেখার জন্য। Thank you.